হ্যালো গাইস, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। হ্যালো গাইস, আমার লাইভে সবার স্বাগতম। গাইস তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Hi, hello, hello guys, কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও। তোমরা কেউ কি অনলাইন নেই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। শুভ সন্ধ্যা। হাই, হ্যালো, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাহুল আর এস জি, কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও, কমেন্ট করো।
প্লিজ কমেন্ট করে দাও, লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো লাইভ প্লিজ বলো, কোথা থেকে দেখছো তোমরা? শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা।
কোনটা লাগবে?
হুম, তোর ফোন নিয়ে যা, তোর ফোন নিয়ে যা।
গেছিল।
কেন? কি হয়েছে? তোর ফোনে শোনা। যা যা যা। Guys hello,
নিচে।
hello guys, comment করো প্লিজ, কমেন্ট করো। রাহুল, রাহুল আর এস, তুমি কোথায় চলে গেলে? লাইক করে দাও প্লিজ, আর কমেন্ট করো, কমেন্ট করো। যারা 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 লাইভে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করে দাও, পাঁচটা লাইক করে দাও, পাঁচটা লাইক, পাঁচটা লাইক দিয়ে দিলেই হবে। লাইক করে দাও প্লিজ, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। সবাই একটা করে লাইক দিয়ে দিলেই তো হয়। সাপোর্ট করো আমাকে, সাপোর্ট করো। রাহুল আর এস, তুমি কোথায় চলে গেলে? কমেন্ট করো, কমেন্ট করে দাও প্লিজ, কমেন্ট করো, লাইক করে দাও, লাইক ডান করো। যারা যারা লাইভে এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে দাও। লাইভে তো অনেকেই আছো, কেন কমেন্ট করছো না? কমেন্ট করো প্লিজ।
হাই, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। একটা করে লাইক দাও, লাইক দাও, একটা করে লাইক। মাত্র পাঁচটা লাইক, মাত্র পাঁচটা লাইক ডান করে দাও। পাঁচটা লাইক ডান করে দিলেই হবে। পাঁচটা লাইক ডান করে দাও, পাঁচটা, বেশি না, পাঁচটা লাইক ডান করে দিলেই হবে। কি হলো?
এই গানটা শুনলাম।
কোন গানটা? তা তুই নিয়ে চলে এসেছিস?
হয়ে গেছে শোনা।
জেঠু চলে যাচ্ছে, তুই তুই বাইরে থেকে চলে এসেছিস?
কেন?
তাড়াতাড়ি লাইভ চলছে, তাড়াতাড়ি।
Hi hello hello guys, তোমরা আসছো, কমেন্ট করছো না, ভালো লাগছে না ওর জন্য। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করে লাইক ডান করে দাও, একটা লাইক করে দাও, একটা লাইক দাও।
Hi, hello, hello guys, guys please join হও। কেউ তো আসছো না, কেউ তো কমেন্টই করছো না। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো। সবাইকে শেয়ার করে দাও লাইভটা, সবাইকে শেয়ার করে দাও। সবাই আমার পাশে থেকো please. Hello guys, guys hello, তোমরা লাইভটা জয়েন করো প্লিজ, প্লিজ জয়েন করো, জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হচ্ছ না কেন তোমরা? তোমরা আমাদের সাপোর্ট না করলে এগোতে পারছি না তো। সাপোর্ট করো প্লিজ, লাইভটা শেয়ার করে দাও সবাইকে, যাতে সবাই দেখতে পায়।
আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কোনো কমেন্টই করছো না। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে পাশে থাকো প্লিজ। সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করে দাও। আসছো চলে যাচ্ছ, কমেন্ট তো করো, কে আসছো কে চলে যাচ্ছ, ফট করে আসছো আবার চলে যাচ্ছ। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করে দাও। তোমরা কমেন্ট না করলে উত্তর দেবো কি করে? কমেন্ট করো, উত্তর দেবো আমি, তোমাদের কমেন্টে রিপ্লাই দেব, সবার কমেন্টে রিপ্লাই দেবো। কমেন্ট করো, কমেন্ট করো, আর এখান থেকে একে অপরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সব বন্ধুদেরকে বলছি, একে অপরকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, কমেন্ট করো। তুমি কমেন্ট না করলে আর একজন তোমাকে বন্ধু করতে পারবে না। কমেন্ট করো, পাশে থাকো। হাই, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে একে অপরকে বন্ধু করে নাও, আর সবার পাশে সবাই থাকো, সবাই সবার পাশে থাকো। সকলে সকলকে সাপোর্ট না করলে এগোতে পারবে না, এগিয়ে যেতে হবে তো, সকলে সকলের পাশে থাকতে হবে, নয়তো কিভাবে হবে বলো?
Hi, hello hello, please comment করো। আর তিরিশ সেকেন্ড থাকবো, তিরিশ সেকেন্ড পরে ব্যাক করে দেবো। আর কুড়ি সেকেন্ড, পনেরো সেকেন্ড। বাই সকলকে, বাই, শুভরাত্রি সবাইকে।